শুক্রবার সকাল থেকে কয়লা পাচার কাণ্ডে আবার রাজ্যের বেশ কয়েকটি জায়গায় ইডির নতুন করে অভিযান। ইডি সূত্রে খবর, আজ সকাল থেকে কয়লা সংক্রান্ত মামলায় পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডের চল্লিশটি জায়গায় অভিযান শুরু করেছে। এমনকি এদিন দুর্গাপুরের সাতটি জায়গায় ইডি অভিযান চলেছে বলে জানা গিয়েছে। এছাড়াও এদিন সকালে দুর্গাপুরের বিধাননগর এলাকায় অবস্থিত সালারপুরিয়া বহুতল আবাসনে কয়লা মাফিয়া নরেন্দ্র খারখা ওরফে নারায়ণ খারকার একটি আবাসন এবং তার হিসেব রক্ষক সুশান্ত গোস্বামীর আবাসনে ইডি অভিযান শুরু করে। সকাল থেকে এই দুই আবাসনে সশস্ত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে অভিযান চালায় ইডি আধিকারিকরা। এর পাশাপাশি দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে ডক্টর কলোনির রামধানি জয়সওয়ালের বাড়িতেও ইডির অভিযান চলে বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, কয়লা মাফিয়া লোকেশ সিং এর অফিসেও চলেছে তল্লাশি। তবে সূত্র থেকে জানা গিয়েছে, তার সঙ্গে নারায়ণ খাড়কার কোনো যোগ রয়েছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। একই সাথে এদিন পাণ্ডবেশ্বরের খোট্টাডিহিতে যুধিষ্ঠির ঘোষের বাড়িতেও চলছে ইডির তল্লাশি অভিযান। তবে কিছুদিন আগেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এক সভা মঞ্চ থেকে যুধিষ্ঠির ঘোষের বিরুদ্ধে বালি পাচার এবং কয়লা পাচারের বিরুদ্ধে সরব হতে শোনা গিয়েছিল। এছাড়াও দুর্গাপুরের সিটি সেন্টারের মধুসূদন পথে লোকেশ সিং এর বাড়িতেও ইডির অভিযান চলছে। লোকেশ সিং এর বিরুদ্ধে বারবার কয়লা পাচারের অভিযোগ উঠেছে। এছাড়াও দুর্গাপুরের বিধাননগর সেক্টর টুয়েতে চিন্ময় মণ্ডলের অফিসেও চলে অভিযান। এই চিন্ময় মণ্ডলের সঙ্গে কয়লা পাচারের কি যোগ রয়েছে সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে সূত্রের খবর। এছাড়াও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোর আনুমানিক পাঁচটা নাগাদ দশ জনের একটি টিম বিধাননগরে আসে। তবে সেই সময় নারায়ণ খাড়কা আবাসনে না থাকায় এক ব্যক্তিকে স্বাক্ষর করানো হয়। তারপরেই নারায়ণ খাড়কার আবাসনের দরজা ভেঙে ভিতরে ঢুকে তল্লাশি শুরু করে ইডি আধিকারিকেরা। সমগ্র ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে। তবে ইদানিংকালে একসঙ্গে এতগুলি জায়গায় একসঙ্গে ইডির অভিযান নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।